নিজের শহর নিউ ব্যারাকপুরকে চেনাতে সাইকেল নিয়ে ১৬০০ কিমি পাড়ি দিয়ে কেদারনাথ ভ্রমণ। নিজের শহরকে চেনাতে পাশাপাশি পরিবেশ রক্ষা, গাছ লাগান প্রাণ বাঁচান, পশুপ্রেম ও মানব কল্যাণের বার্তা ছড়িয়ে দিতে রবিবার সকালে নিউ ব্যারাকপুর কৃষ্টি প্রেক্ষাগৃহের সামনে থেকে সাইকেলে কেদারনাথ যাত্রা শুভ শুরু করলেন কর্মহীন টোটো চালক। ছোট্ট শহর নিউ ব্যারাকপুরের নাম অনেকের কাছেই অজানা, তাই নিজের এলাকার নাম দেশবাসী বেশি করে জানুক এই জেদ নিয়ে নিউ ব্যারাকপুর থেকে সাইকেলে প্যাডেল করেই দুর্গম পথ কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন কর্মহীন টোটো চালক প্রতীক রক্ষিত। পূর্বে ইন্টারনেট সংযোগের টেকনিশিয়ান হিসেবে কাজ করলেও পরবর্তীতে টোটো চালক হিসেবেই সকলেই চেনেন প্রতীককে। তবে বর্তমানে নানা সমস্যার সম্মুখীন হয়ে বিক্রি করতে হয় সেই টোটো। এখন তাই বেকার কর্মহীন জীবন কাটছে প্রতীকের। এই পরিস্থিতিতে নিউ ব্যারাকপুর থেকে সর্বপ্রথম কোনো ব্যক্তি সাইকেল নিয়ে কেদারনাথ যাত্রা করছেন। পূর্বে ১২৫ সিসির বাইক নিয়ে লাদাখ ভ্রমণের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে তার। তবে এবার প্রায় ১৬০০ কিলোমিটার পথ পেরিয়ে শুভ রথযাত্রায় দেবাদিদেবের এই ধাম জয়ের লক্ষ্যমাত্রা নিয়েছেন নিউ ব্যারাকপুরের প্রতীক রক্ষিত। এই যাত্রায় তার সময় লাগবে প্রায় ৩০ থেকে ৩৫ দিন। ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড হয়ে গন্তব্যে পৌঁছানোর রুট ম্যাপ হিসেবে স্থির করেছেন কর্মহীন টোটোচালক প্রতীক। বর্তমানে নিউ ব্যারাকপুর পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ডের পূর্ব কোদালিয়া বাসিন্দা তিনি। রবিবার সকালে কৃষ্টি অডিটোরিয়ামের সামনে থেকে শুরু করলেন তার শুভযাত্রা। তবে কেন এমন উদ্যোগ তার, তা নিয়ে কথা বলতেই জানা গেল, কাউকে নিউ ব্যারাকপুর বললে সে ঠিকমতো চিনতে পারে না। তখন কলকাতার কাছে সহ নানা স্থানের কথা বলে চেনাতে হয়। এইখান থেকেই প্রতীকের আপত্তির শুরু। জেদ চেপে বসে কেন নবব্যারাকপুরের শহরকে চেনাতে গেলে কলকাতার পরিচয় দিয়ে চেনাতে হবে, তাই কোনো প্রশাসনিক বা রাজনৈতিক ব্যক্তি হিসেবে নয়, নিজের শহরকে চেনাতেই সাইকেলে প্যাডেল করে দুর্গম পথ পাড়ি দিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা প্রতীকের। পথে যে সকল মানুষের সঙ্গে দেখা হবে বা যে জায়গাগুলোতে দিয়ে তিনি যাবেন, সেখানকার মানুষদের নিউ ব্যারাকপুর শহরের কথা তুলে ধরে পরিচিত করাবেন এই সাইকেলে কেদারনাথ ভ্রমণকারী। সাইকেলে বেঁধে নিয়েছেন টেন্ট, প্রয়োজনে রাস্তার ধারেই কাটাবেন রাত। তার এই যাত্রার কথা শুনে ইতিমধ্যেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে স্থানীয় নিউ ব্যারাকপুর থানাসহ পুরসভার পুরপ্রধান ও জনপ্রতিনিধিরা। পাশাপাশি বেশ কিছু বাইক রাইডার সংস্থার সাহায্যেও মিলছে প্রতীকের এই সাইকেলে কেদারনাথ যাত্রার পথে বলেই জানান তিনি। কিন্তু জেদ একটাই, আমার শহর নিউ ব্যারাকপুরকে চিনুক সকলে। প্রতীকের এমন উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন নিউ ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যান প্রবীর সাহা এবং থানার ওসি সুমিত কুমার বৈদ্য।
রবিবার সকালে প্রতীকের শুভযাত্রায় তাকে উত্তরীয় পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানান থানার ওসি সুমিত কুমার বৈদ্য সহ অন্যান্য আধিকারিকরাও ছিলেন, বাইক রাইডার্সও।
একটু বলুন।
আমার এই সফরটা শুরু হয়েছিল 2022-এ। আমার একটা স্বপ্ন ছিল যে আমি যে সমস্ত ক্লাবগুলোর সঙ্গে ইনভলভ আছি এবং আমি যে শহরটাতে থাকি আমার নিউ বারাকপুরে, সেটার নাম মোটামুটি ভারতবর্ষের কিছু কিছু জায়গায় সেগুলোকে পৌঁছে দেওয়ার জন্য, তার পরিচিতিটা বাড়ানোর জন্য। তো 2022-এ এই মাসেই, মানে 2022-এ 5th জুলাইতে আমি লাদাখ করে এসেছি। এখান থেকেই বেরিয়েছিলাম। অলোক দাস এটা জানে, আমার নিউ বারাকপুর থানারা জানে। তো মাঝখানে 2023-এ কিছু করা হয়নি এবং 2024-এ নতুন একটা উদ্যোগ নিয়েছি যে সাইকেল নিয়ে কেদারনাথ যাব এবং সেই জন্যেই আমার আজকে এটা বেরোনো। এবং আমার কিছু বার্তা রয়েছে, যেমন গাছ লাগান প্রাণ বাঁচান, স্ট্রিট ডগ বা রাস্তার যে সমস্ত পশু পাখি আছে তাদেরকে যেন অত্যাচার না করা, তাদেরকে ভালোবাসা এবং মানুষ মানব কল্যাণের জন্যে আমার এই যাত্রাটা করা। এবং আমার এই যে টোটাল ইনিশিয়েট যেটা আছে, এই ইনিশিয়েটের মধ্যে মেন পার্ট যেটা রয়েছে সেটা হচ্ছে আরসিআই। আমার একটা কমিউনিটি রয়েছে, আমাদের বাইকার্স কমিউনিটি। তো আরসিআই আছে, আমাদের একটা গ্রুপ আছে পাগলা বাইকার্স আছে, তো আমাদের আরও অন্যান্য কিছু গ্রুপ আছে, তারাও ইনভলভ আছে। মানে টোটাল এই আইডিয়াটা আমাদের সবার মাথার থেকে বেরিয়েছিল বলে সেটা আমি সাকসেস করবার জন্য বেরোচ্ছি।
আপনি কি একাই যাচ্ছেন?
হ্যাঁ, আমি এখান থেকে একা যাচ্ছি, হাওড়া থেকে আরেকজন যাবে।
সাইকেল নিয়ে?
হ্যাঁ, ও সাইকেল নিয়ে।
আপনি পেশায় কি করেন?
আমি এই মুহূর্তে কোনো পেশার সঙ্গে যুক্ত নেই। বিগত 3-4 মাস আমি একদম রিটায়ার পারসন হয়ে গেছি। তো এখন এইগুলো করে বেড়াচ্ছি, এই সমস্তই করছি এখন।
আগে কি করতেন?
আগে নিউ বারাকপুরের লোক জানে যে আমি আগে টোটো চালাতাম, তার আগে আমি ব্রডব্যান্ডে সার্ভিস করতাম, অ্যাজ এ টেকনিশিয়ানে কাজ করতাম আমি। তো ওখানে আমার সঙ্গে ঠিক পোষাচ্ছে না বলে আমি ছেড়ে দিয়েছি। তারপর আমি টোটো কিনে টোটো চালাতাম। তো এখন সেটাও চলছে না, যেহেতু নিউ বারাকপুরের কন্ডিশন সবাই জানে যে কীরকম বাজার আছে, তো সেই কারণেই আমি টোটোটা বিক্রি করে দিয়েছি। আমি অন্য কাজ করছি।
এখান থেকে এখান থেকে টোটাল কত কিলোমিটার?
অ্যাপ্রক্সিমেট ওয়াকিং ডিস্টেন্স দেখাচ্ছে ওই নিয়ার অ্যাবাভ 1600 কিলোমিটার, কিন্তু ওটা বেশি আরও হবে, প্রায় 1700-1800 কিলোমিটার রাস্তা হবে।
সাইকেল নিয়ে?
সাইকেল নিয়ে আমার এখান থেকে খুব বেশি হলে আমি ঋষিকেশ অথবা গৌরীকুণ্ড অবধি যেতে পারবো, তারপরে আমাকে বাই ওয়াক করে যেতে হবে। ওটা প্রায় 22-23 কিলোমিটার রাস্তা আছে।
কতদিন সময় লাগতে পারে মানে?
এটা হচ্ছে টোটালটা হচ্ছে চালানোর উপরে ডিপেন্ড করবে, আমার শরীরটা কতটা এফোর্ট করবে, আমি কতটা চালাতে পারবো। যদি পার ডে ঠিকঠাক মতন চালাতে পারি, আশা করছি 20 থেকে 22 দিনের মধ্যে যেতে পারবো। আর যদি রাস্তায় কোনো প্রবলেম হয় তা মোটামুটি 26-27 দিন লাগবে। আর টোটাল সার্কিটটা কমপ্লিট করতে আমার এই 30 থেকে 32 দিন মতো লেগে যাবে।
রাতে কোথায় থাকবেন?
রাতে টেন্ট নেওয়া আছে, সাইকেলে লাগানো আছে, টেন্ট লাগানো আছে। রাত্রে পেট্রোল পাম্প বা বেটার কোনো জায়গা পেলে সেখানে রাত্রে আমরা টেন্ট করে নেবো।
আর প্রশাসনের তরফ থেকে কোনো রকম সহযোগিতা?
প্রশাসনের এখন বর্তমানে নিউ বারাকপুরের যিনি বড়বাবু আছে, অতি অমায়িক, অতি ভালো লোক, ওনাকে চিঠি দেওয়ার পরে উনি 4টে স্টেটকে মেল করে দিয়েছেন, আমাদের সামনেই ওটা করে দিয়েছেন। এবং উনি পার্সোনালি আমাকে একটা গিফট করেছেন, তো সেটা বলছি না, একটা কিছু এমন একটা গিফট করেছেন আমাকে, সেটা কালকে রাত্রিবেলা দিয়েছে। আর নিউ বারাকপুর চেয়ারম্যানও, আমি নিউ বারাকপুর পৌরসভার কাছে অ্যাপ্লিকেশন করেছিলাম, নিউ বারাকপুর চেয়ারম্যান আমাকে অনেকটা হেল্প করেছে। 19 নম্বরের ওয়ার্ড কাউন্সিলর আমাকে হেল্প করেছে, ঠিক আছে। আর আমার তো গ্রুপ রয়েছে, তারা তো সবসময় আমার হেল্প করবার জন্য রেডি, দেখতেই পাচ্ছেন পিছনে পুরো গ্রুপ চলে এসছে আমার, ঠিক আছে। সব মেম্বার আসতে পারিনি আজকে, কিন্তু যারা এসছে তারা আমার কাছে মানে বিশাল ব্যাপার।
শেষ প্রশ্ন, কেন এই চিন্তা ভাবনা?
দেখুন, চিন্তা ভাবনা নিউ বারাকপুরের কে কী করবে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমার ইনিশিয়েট, আমার চিন্তা ভাবনা ছিল যে আমি যেখানে যাই না কেন আমার শহরের মানুষগুলোর যেন পরিচিতিটা থাকে। আমি যেখানেই যাচ্ছি সেখানে আমি একটা জিনিস বলতে পারছি যে আমি নিউ বারাকপুর থেকে এসেছি, আমার কলকাতায় নিউ বারাকপুর এয়ারপোর্টের পাশে নিউ বারাকপুর, আমি সেখান থেকে এসেছি। আমার এই নিউ বারাকপুরের পরিচিতিটা, যাতে আমার নিউ বারাকপুরের শহরের কোনো মানে ছেলে মেয়ে হোক বা ফ্যামিলি মেম্বার গিয়ে কোথাও গিয়ে যদি কোনো প্রবলেম পড়ে, অ্যাটলিস্ট তারা যেন হেল্প।
মানে বিদেশবাসীদের নিউ ব্যারাকপুর নামটা তুলে ধরা।
একদম, এটা আমার 2022-এরও ছিল, আমার 2024-এও আছে।
প্রতীকদা দেখুন, উনি অনেকটাই সিনিয়র, উনি আগেও একটা 125 সিসি বাইক নিয়ে লাদাখ গেছেন, মানে যেই বাইকগুলো তো শুধুমাত্র শহরের মধ্যে ঘোরার জন্য তৈরি করা হয়, তো সেটা নিয়ে উনি যখন গেছেন আমরা খুব আশাবাদী যে প্রতীকদা খুব সুন্দরভাবে রাইডটা করে আসবেন। আমাদের এই চিন্তাভাবনাটা অনেকদিন ধরেই চলছিল, প্রতীকদাই মেন উদ্যোক্তা, আমরা পেছন থেকে প্রতীকদাকে সাপোর্ট করে গেছি কনস্ট্যান্টলি। তো যেটা করে আর কি একটা অ্যাসোসিয়েশন, একটা ক্লাব থেকে যেটা করা হয় সেটা করেছি। এবং আমাদের টোটাল রাস্তাতে আমাদের যে কটা স্টেট আছে, আমাদের যে কমিউনিটি আছে রাইডার্স কমিউনিটি অফ ইন্ডিয়া, আমরা 28টা স্টেটে আমরা অবস্থিত, 358টা মোটরসাইকেল ক্লাব আমাদের সাথে জড়িত। তো উনি যে যাবেন, উনার যেখানে যেখানে থাকার দরকার হবে, খাওয়ার দরকার হবে, যদি কারো বাড়িতে থাকতে, আমরা সেগুলো সমস্ত ব্যবস্থা অলরেডি করে রেখেছি। প্লাস আমাদের অলরেডি আপনার আইটিডিসির সাথে টাই আপ আছে, আমাদের রাইডাররা আইটিডিসির যে সেন্ট্রাল গভর্নমেন্টের গেস্ট হাউস, সেখানে আমরা ফ্রিতে থাকতে পারি, 200 টাকা করে আমাদের দিতে হয় থাকা এবং তিনবেলা খাওয়া নিয়ে। তো এটা আমাদের কমিউনিটির সাথে আজকের দিনে আইটিডিসি যুক্ত এবং এই পরিষেবাটা আমরা পাই।